আর তারাই এখন ভ্যাট বৃদ্ধি করেছে। আপনি আধা কেজি আঙুর কিনবেন, আঙুরের উপরে ভ্যাট বসিয়েছে ইউনুস সাহেব। আপনি আধা কেজি আপেল কিনবেন, সেখানে ভ্যাট বসিয়েছে ইউনুস সাহেব। আপনি বাচ্চার দুধ কিনবেন, সেখানে ভ্যাট বসিয়েছে উপদেষ্টারা। প্রিয় বন্ধুরা আমার, কাকে ভালো বলবেন? যাকে দিয়ে ভূত ছাড়াবেন তাকে ধরেছে ভূতে। এই অবস্থায় আছি আমরা বাংলাদেশে। বন্ধুরা আমার, কাউকে না কাউকে ফ্রান্স অথবা ইতালিতেও পালাতে হতে পারে। প্রিয় বন্ধুরা আমার, কারণ কি? কারণ জনগণের সাথে কথা না বললে, জনগণের কথা মাথায় না রাখলে, জনগণের বিরুদ্ধে অবস্থান নিলে আপনাকে কেউ ক্ষমা করবেন না। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশ স্বাধীনতার 53 বছর পার করেছে। যখন যে সরকার ক্ষমতা এসেছে তখন সেই সরকারের প্রতারণা দেখেছে। আমরা কিন্তু সর্বশেষ প্রতারণা দেখেছি কাদের? ইউনুস সাহেবের, ইউনুস সাহেবের সরকারের, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের। আমরা কিন্তু জনগণের পক্ষে কথা বলতে দেখি না। কিছু কিছু নেতা আছে, ছাত্র নেতা, তারা বুক ফুলিয়ে, মাসেল দেখিয়ে, হাতা কাটা গেঞ্জি গায়ে দিয়ে জনগণের সাথে প্রতারণা করছেন। টিভি দেখলে, মিডিয়া দেখলে ঝাড়ি মারেন। আমরা জানি এই ঝাড়ির উৎস কি, আমরা জানি এই ঝাড়ির উৎস ইমান না, আকীদা না, বিশ্বাস না, সততা না, নীতি না। এই ঝাড়ির উৎস হচ্ছে দুর্নীতি। আর দুর্নীতি করেছে, বাংলাদেশের জনগণকে বোকা বানিয়েছে, আর তারাই এখন ভ্যাট বৃদ্ধি করেছে। আপনি আধা কেজি আঙুর কিনবেন, আঙুরের উপরে ভ্যাট বসিয়েছে ইউনুস সাহেব। আপনি আধা কেজি আপেল কিনবেন, সেখানে ভ্যাট বসিয়েছে ইউনুস সাহেব। আপনি বাচ্চার দুধ কিনবেন, সেখানে ভ্যাট বসিয়েছে উপদেষ্টারা। প্রিয় বন্ধুরা আমার, কাকে ভালো বলবেন? যাকে দিয়ে ভূত ছাড়াবেন তাকে ধরেছে ভূতে। এই অবস্থায় আছি আমরা বাংলাদেশে। প্রিয় বন্ধুরা আমার, আমেরিকার প্রেসক্রিপশনে বাংলাদেশ এখন চলছে, যা আমাদের জন্য, আমাদের দেশের জন্য, আমাদের সার্বভৌমত্বের জন্য বরাবরের মতো ক্ষতিকারক। আগে প্রেসক্রিপশন দেওয়া হতো ভারত থেকে, এখন প্রেসক্রিপশন দেয় আমেরিকা থেকে। আমরা কি প্রেসক্রিপশন অনুযায়ী দেশ চালাতে চাই? আমরা কি চাই? আমরা জনগণের কথা বলতে চাই, আমরা জনগণের পক্ষে থাকতে চাই, আমরা জনগণের কথা শুনতে চাই, আমরা জনগণের কথা শোনাতে চাই, আমরা জনগণের দাবি বাস্তবায়ন করতে চাই। প্রিয় বন্ধুরা আমার, জনগণের কথা যদি না বলেন, যদি জনগণের কথা না শোনেন, যদি জনগণের দাবি বাস্তবায়ন না করেন, বুবু গেছে, আপনারাও যাবেন সেই পথে। প্রিয় বন্ধুরা আমার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলেন আর যারাই বলেন, উপদেষ্টা বলেন আর অপদেষ্টা বলেন, যাই, আপনারা কিন্তু জনগণের বিরুদ্ধে অপচেষ্টা করছেন। আজকে নতুন প্রজন্মের পক্ষ থেকে আমরা চারটি দফা বরাবরের মতো আজও জানাতে চাই। দ্রব্যমূল্য কমানোর জন্য অনতিবিলম্বে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ কমিশন গঠন করতে হবে।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ কমিশন গঠনের মধ্য দিয়ে জনগণের নাভিশ্বাস ওঠার যে প্রক্রিয়া হচ্ছে, সেখান থেকে জনগণকে মুক্তি দিতে হবে।